জলে ভেজা সড়ক নয়, এটি মরীচিকা। স্মরণকালের দীর্ঘ সময় ধরে চলা তাপপ্রবাহে যা দৃশ্যমান রাজধানীর পথে পথে। মঙ্গলবার পর্যন্ত ঢাকার তাপমাত্রার পারদ ছাড়িয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াস। ঘনবসতির ঢাকার পথঘাটে চিরচেনা ভিড় কমেছে রোদ থেকে রেহাই পেতে। ছায়াযুক্ত স্থানে কিছুটা ভিড় থাকলেও খাদ্যাভ্যাসে আনতে হয়েছে পরিবর্তন। দোকানে কমেছে বিক্রি, আর সড়কেও অনেকটা কমে এসেছে গাড়ির চাপ।
মানুষ যার যার গরমের কারণে যার যার সহাবস্থান হতো চলে যাচ্ছে, রাস্তাঘাটে আড্ডা কম মারতেছে।
বাসায় অনেক টেম্পারেচার হাই, বাতাসও গরম, মানে পানিও গরম হয়ে থাকে, মানে ব্যাচেলার তো আমরা, ওই ফ্রিজও নাই, এই জন্য আর কি মানায় নিতে হইতেছে আর কি পরিবেশের সাথে।
খুবই কষ্ট হচ্ছে। আপনি যে জায়গায় কাজ করি ওখান তো কোনো ফ্যান ট্যান কিছু নাই, খালি গরম আর গরম।
গাড়ির চাপ কম থাকলেও দীর্ঘ সময় মাঠে থাকা ট্রাফিক পুলিশের রয়েছে বাড়তি প্রস্তুতি। রাজধানী জুড়ে city corporation, police, fire service সহ বহু স্বেচ্ছাসেবী সংগঠনও দাঁড়িয়েছে তৃষ্ণার্তদের পাশে।
গাড়ি ঘোড়ার চাপ খুব কম, আর আমরা এমনি পর্যায়ক্রমে ডিউটি করতেছি, গ্যাপে গ্যাপে থাকতেছি। কী করে দায়িত্ব পালন করতে হবে, পুলিশের চাকরি সেবামূলক চাকরি, আর সেবা দিতে হবে।
কেউ আধা ঘন্টা দাঁড়াচ্ছে, দাঁড়ার পরে আমরা চেঞ্জ করে দিচ্ছি, আরেকজনকে রিপ্লেস করতেছি। তো এইভাবে আমরা আর কি ম্যানেজ করে নিচ্ছি এই নাগরিক সেবা দেওয়ার জন্য।
শরবত আর পানি বিতরণ করতেছি, তার থেকে বেশিও করতেছি, মানুষদের অনেক সাহায্য হচ্ছে।
সারাদিন রোডে ঘাটে দৌড়াদৌড়ি করি, তো এই পানিটা দেওয়ার জন্য আরো একটু ভালো হয়েছে।
450 থেকে 500 জনের জন্য ব্যবস্থা করছি।
৩১ মার্চ থেকে দফায় দফায় দেয়া হিট অ্যালার্ট বাড়তে পারে আরও। তবে এবার সারা দেশে নয়, সতর্কতা জারি হবে অঞ্চলভিত্তিক। বৃষ্টির প্রথম সম্ভাবনা সিলেট ও চট্টগ্রামে। এসব অঞ্চলে বৃষ্টির ফলে তাপমাত্রা কিছুটা কমবে ঢাকা ও বরিশালেও। তবে মে মাসের ৫ তারিখ থেকে সারা দেশে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস।
2 তারিখের পর দেশের পূর্বাঞ্চল, মধ্যাঞ্চল এবং দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে রাজশাহী, খুলনা এবং অন্যান্য অঞ্চলে তারপরও কোথাও না কোথাও তাপপ্রবাহ, মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকবে।
মে মাসের বৃষ্টিপাতে তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াসে নামলে পুরোপুরি তুলে নেওয়া হবে হিট অ্যালার্ট। তবে গ্রীষ্মের রুদ্র রূপে যে অবসাদ নেমেছে কর্মে, তা দূর হতে অপেক্ষা বাড়ল আরও কয়েকদিন। তানজিম শাফিন, এখন ঢাকা।